Radhe Radhe and again welcome back to our channel. উল্টো রথের ব্লগ চলে এসেছে আমার চ্যানেলে, তোমরা সেটা কি দেখে নাও। আর এটা হচ্ছে উল্টো রথের দিন রাত্রিবেলা, মানে উল্টো রথ দুদিন পড়েছে, একটা হচ্ছে সোমবার, একটা হচ্ছে মঙ্গলবার। আমরা সোমবারই পালন করেছি। তো আজকে হচ্ছে আমরা সকালবেলা রথ নিয়ে ঘুরেছি, এরা সবাই ঘুরেছে। আর এখন হচ্ছে সন্ধেবেলা। আর আজকে আমরা কি খাবো আর কি কি খেয়েছিস এখন?
জিলাপি।
ওদের জিলাপি খাওয়া হয়ে গেছে, আমি পুজো দিতে গেছিলাম, ওদের অলরেডি জিলাপি খাওয়া কমপ্লিট, আমাকে ছাড়া, তাই তো?
দিদিকে তারা হেব্বি ভালো লাগে, জমে ব্যাপারটা।
ওরা খেলুক, ওদিকে কেমন রান্না চলছে চলো তোমাদের দেখাই। আর এখানে চলছে হচ্ছে রান্না বান্না।
পাতে একটা মাংস দিবি, তাতেই ওরা খুশি থাকে।
হাই নুপুর কাকি, এই দেখো আমাদের রাধা কৃষ্ণ, বলো হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। মিটাই কৃষ্ণ ঠাকুর সেজেছে দেখো, আর এই যে রাধা, আর আমরা হচ্ছে সবাই সখা সখী। এই যে আমাদের রাধা কৃষ্ণ, কোথায় রাধা কই? এই দেখো রাধা কৃষ্ণ, দেখেছো? বলছে টেঙ্গে টেঙ্গে। জিলাপি, এত জিলাপি আনা হয়েছে। Lungi dance, dance
আমি
কি? পিউ, জিয়া, অওনা, সৌমিলি, জিয়া,
জিয়া
সরি দিয়া, পটল, দোয়েল,
হাই
দুর্দান্ত, মধুপর্ণা, মিঠাই, শ্রীনিকা, মোহিনী, সবাই ভালো করে খেলো।
হাই
হ্যাঁ, বৈশাখী, মধুরিমা, নীলাদ্রি, সুশান্ত।
গান গাইছিস?
করি আমি, ঠিক আছে? এত কষ্টের চাপ এখন পাটে পাচ্ছে দুদিন পরে আমার বিয়ে হয়ে যাবে তো তাই।
না, আমি
আর এদিকে নারকেল ফাটাচ্ছে দেখো আর একজন। বাবা, উরে বাবা, উরে বস।
আমাদের অর্ধেক খিচুড়ি হয়ে গেছে, এখন নারকেল ফাটাচ্ছে।
আর ওই যে
দাঁড়া,
খিচুড়ি, এই যে দু হাত দিয়ে নাড়াচ্ছে। বাবা, একটা বালতি নিয়েছে সামনে আবার।
তুই চুপ কর। আমাদের এখানে নারকেল ফাটানো হয়ে গেছে দেখি। বাহ,
আর বাচ্চাদের দেখাচ্ছি, বাচ্চারা ওই ঘরে আছে। এখানে বক্স সেট করে দিয়েছিলাম।
এখানে আমাদের নারকেল ফাটানো হয়ে গেছে।
এই যে হ্যালো, ব্লগ বানাচ্ছে, ঠিক আছে? এই যে ব্লগ বানাচ্ছে, 9 মাসে 6 মাসে একবার করে। এই যে আলুর দম।
আর আমাদের রাঁধুনি এই যে কাকি, কাকি সবটা সামলাচ্ছে। আর এরা দুজন হেল্পার। এই যে, এই যে, এই কমলিকা, জিলাপি খেয়েছিস? হ্যাঁ, জিলাপি কি? হ্যাঁ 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 খেয়েছে। হ্যাঁ রে, হতবাগার মতো বসে আছিস কেন? না এ এ এ তুই বসে আছিস কেন? ওরে সাবাস। এ বক্স খাই করে দিয়েছিস? ওই ওই
করবো না।
দূরে যা, একটু দূরে যা। হ্যাঁ রেডি রেডি। আয় দাঁত আয় জিয়া মিঠাই। মিঠাই বাবা, তুই তো সব প্যান ফ্যান দেখে দিচ্ছিস।
এই ঠিক আছে।
সবাইকে নাও, সবাইকে নাও, তুমি ভিডিও করো।
একটু নাচতে না
এবার
ভালো করে দিয়ে
মজনু দেবে লালাকে শশা। এই সরে আয়।
আর লাস্ট লাস্ট মজা কর।
আর বাবা
এরা বাম্বারে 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 বাম্বারে।
আরে আমাকে
রেডি? নেশা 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 লেগেছে প্রেমের নেশা, তাই মজনু দেবে মনে ভালোবাসা, তাই মজনু মনে ভালোবাসা। রসেতে ডুবেছে জবানি রানী, আমার থামে না যে প্রেমের দিলে, রসেতে ডুবেছে জবানি, চোখে রেখেছে চমক দিলে, ও নেশা লেগেছে প্রেমের নেশা, তাই মজনু মনে ভালোবাসা। এখন
Bye guys, bye. Sushant ভালো লেগেছে?
ওরে আমার
এবার এবার বলবে হচ্ছে দুর্দান্ত। বলো দুর্দান্ত, তোমার ভালো লেগেছে?
ওরে ওরা একটু দিছিস কেন?
আপনি নিবি? এই কালকে সৌমিলির জন্মদিন। সৌমিলি ভালো লেগেছে? কতটা?
কালকে জন্মদিন তুই তো খেয়ে তোর মেয়েকে খিচুড়ি খাওয়াইতে পারতিস, তবুও মানুষ ভালো করে খাইতো।
সৌমিলি, পিউ, এ পিউ ভালো লেগেছে? সত্যি কথা বল।
এই 12টার সময় করতে পারতে এটা, হ্যাঁ তাহলে একবার ওর বার্থডে হয়ে যেত।
না ভালো লেগেছে? নাম ঠিক বলেছি তো? ওদের দুজনকে আমি শুধু গুলিয়ে ফেলি, ওরে বলি পিউ, ওরে বলি অহনা। মিঠাই ভালো লেগেছে? তোর তো ভালো লাগারই কথা।
মিঠাইয়ের নামটাই ঠিক আছে, বেশ ভালো।
এই জিয়া ভালো লেগেছে? আর দোয়েল, পটল ভালো লেগেছে? পটল
এই দোলা, ওখান থেকে জলটা ভরে দাও।
1 নম্বর রাঁধুনি, 2 নম্বর রাঁধুনি কাকি,
ও জেঠি
3 নম্বর রাঁধুনি।
বল।
সবাই এখানে খেতে বসেছে মোটামুটি।
দিয়ে আয়, ধরতে পারবি?
অঙ্কিতা এখন খায়নি।
আমাকে এই দুটো।
আর এই যে বৈশাখা কাজ করছে। আচ্ছা পাখি, এই যে ম্যাডাম, ও ম্যাডাম ভালো লেগেছে?
হ্যাঁ, খুব ভালো অনেকটা।
কতটা? অনেকটা। পুরোটা শেষ করবে? ঠিক আছে।
সব ওকে একদম ফাইন।
এই আর একজন, এই একজন, এর হচ্ছে সুভদ্রা, আমাদের হচ্ছে মেন সুভদ্রা, কমলিকা মাহাতো, মোহিনী পাদুকা। সুভদ্রা আজকে মেন আকর্ষণ কে জানো? সুভদ্রা। এই যে সুভদ্রা আমাদের।
এই রথে কিন্তু বলরাম পড়ে গেছে উঠতে গিয়ে।
বলতো কি হয়েছে? কিচ্ছু হবে না। আর এদিকে আছে কমলিকা আর মোহিনী পাদুকা। কমলিকা নেক্সট দিন নাচ করতে আসবি? দেখবো। আমার প্রচন্ড পরিমাণে কষ্ট, পুরো ঘেমে গেছি আমি জাস্ট।
এই রূপা, একটু খিচুড়ি নে।
কমলিকা
কমলিকার মাকে দেওয়া হয়নি।
ভালো লেগেছে? ভালো লেগেছে?
এই কমলিকার মাকে দেওয়া হয়নি না।
এখন বাজে রাত 10:30। প্রত্যেকটা বাচ্চাকে খুব ভালোভাবে সুস্থভাবে বাড়ি পৌঁছে দিয়ে এলাম। সেই সব ভিডিও বা ব্লগ কিচ্ছু নেওয়া হয়নি, সেসব ভিডিও ক্লিপ কিচ্ছু নেওয়া হয়নি। এখন আমি সত্যিই খুব টায়ার্ড, দুদিন খেটে আমি আর পারছি না, আমার গলার অবস্থা খুব খারাপ। ওরা না অ্যাকচুয়ালি ছোটো তো, ওরা বোঝে না যে কোনটা ঠিক কোনটা ভুল। মাঝে মাঝে খুব মারপিট করে ফেলে, মাঝে মাঝে দোষ করে ফেলে, মারি বকি, নিজেরও পরে কষ্ট হয়। তো সেই জিনিসগুলো একটু ম্যানেজ করতে মেন্টালিটি মানে খুব স্ট্রং হতে হয়। তো সেই জিনিসটা করতে করতে আমি খুব টায়ার্ড হয়ে পড়েছি। তো যাই হোক, এখন 10:30 বেজে গেছে, এখন নিজে ফ্রেশ হবো, তারপরে আমি খাবো। আমি অলরেডি খিচুড়িটা টেস্ট করেছি, আলুর দম অলরেডি শেষ, খিচুড়ি আলুর দম হয়েছিল, সবার থেকে রিভিউ অলরেডি তোমরা শুনে নিয়েছো। তো আজকে ব্লগটা এইটুকু, আবার দেখা হবে খুব নতুন সুন্দর একটা কোনো ব্লগ নিয়ে। ততক্ষণে যদি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে, টাটা।